কি তুমি আমার উন্না পেড়েছো এরকম করে? দেখি নিচে কি আছে। ও, আমার উন্নাটা তো নোংরা হয়ে যাবে না?
না তো।
হবে না? দেখো দেখি তাহলে।
দেখো চট আছে।
সে তো চট আছে দেখতে পাচ্ছি, কিন্তু উন্নাটা এইভাবে পেড়েছো, নোংরা হয়ে যাবে।
না না,
ঐশী কি খাচ্ছ?
আঙুর।
আঙ্গুর? আমাকে দিচ্ছ না, একা একা তুমি খেয়ে নিচ্ছ?
তখনই চাইলে তুমি কেন দেবো না আবার? নাও তুমিও খাও।
দাও। ঠিক আছে, একটাই নিলাম। ঐশী দেখো তো এই ফলটা কি, চিনতে পারছো কি?
কি এটা রে, কি এটা রে, কি এটা রে?
চিনতে পারছো না?
পেয়ারা।
পেয়ারা, তাই তো। আমি এটা উপরটা ছিলে দিয়েছি, তাও বুঝে নিলে। গুড।
পিয়া দৌড়স না, পিয়া দৌড়স না।
কি করছে মেয়ে?
এই দেখো না, দৌড়তে দৌড়তে
দৌড়াস না, পড়ে যাবি।
এই দাঁড়া, দুষ্টুকে ধরে। দুষ্টু হয়েছে না, খুব দুষ্টু হয়েছে না? এটা আমার খুব পছন্দ।
কি ওটা?
এটা খেলনা, কিন্ডার জয় পেয়েছি।
কিন্ডার জয় পেয়েছো? কই দেখি কেমন খেলনা। ওয়াও, কত সুন্দর গো, খুব ভালো।
স্কেটিং, দেখো নিচে স্কেটিং খোলাও যায়।
ও তাই নাকি?
আর একটা জিনিস দেখবা?
কি?
এই যে পেছনে ফুটোটা দেখছো, আর এই গোলটা দেখছো তো?
হুম। হুম।
এবারে আটকে দিলাম।
ও খুব ভালো হয়েছে। এই দেখো পপকর্ন, তুমি খাবে?
না।
খাবে না?
না।
তোমার ভালো লাগে না?
না।
নাও, ভালো, এগুলো খাও।
ভাইয়া।
খাও, ঝাল নেই, ভালো লাগবে। দেখো ভালো।
আমি কেক খাচ্ছি, একটু পিঁপড়েকে দিব?
পিঁপড়ে কে? না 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 না, দিতে হবে না।
আমি দিচ্ছি।
না না না, দিও না, তুমি খাও। কেন?
ওদের তো খিদে পায়।
না, ওদের খিদে পায় না।
এখনই আসবে, দেখো চকেটের দিকে। দেখতে। আমা বলছি যে একটা ভিডিও করা তো, আমি এত কাজ করছি, পাপাকে একটু পাঠাবো।
হুম। এত কাজ করছো তাই দেখাবে? কি কাজ করছো?
এই দেখো না, এই টেবিলটা খুব নোংরা হয়ে গেছে, দিয়ে আমি মুছছি।
মুছছো?
কত ঘন্টা লেগে যাবে বলো তো?
কত ঘন্টা লাগবে এটা করতে?
এটা 2 ঘন্টা লাগবে করতে।
2 ঘন্টা? এইটা মুছতে 2 ঘন্টা লাগবে?
হ্যাঁ।
যে পাপাকে সব দেখাবে?
হ্যাঁ।
তখন পাপা যদি বলে যে আমার মেয়েকে দিয়ে সব কাজ করিয়ে নিচ্ছ, তখন কি বলবো আমি?
আরে আমি তো পাপাকে লিখে দিব হোয়াটসঅ্যাপে, আমি একা একা করছি, মামা মায়ের দোষ দিও না।
তাই বলবে?
হ্যাঁ।
ঠিক আছে।
মামা, এই পাটা ভেঙে গেছে, চলো ডক্টরের কাছে নিয়ে যাই।
হুম। এই যা পাটা ভেঙে গিয়েছে। ঠিক আছে, আমি পরে ওটা সেলাই করে দেবো, ডক্টরের কাছে যেতে হবে না। হ্যাঁ, আমি পরে সেলাই করে দেবো, ডক্টরের কাছে যেতে হবে না।
ঠিক আছে, ওর যে খুবই ব্যথা করছে এখন।
ব্যথা করবে না, ও তো পুতুল, ওর ব্যথা করে না।
তাই নাকি রে সুইটি?
হ্যাঁ, মানে প্রিয়। দেখতে চাও? এই দেখো অনেক বড় নিয়ে এসেছে, তুমি কিন্তু একা খাবা না, আমিও খাবো কিন্তু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
দিবে তো? ঠিক আছে। ওরে বাবারে, মেয়েকে নিয়ে খেলা করছো নাকি?
খেলা না, কি কুতু কুতু দিচ্ছে আর হাসছে।
হাসছে মেয়ে। ওরে বাবা,
কুতু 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 কুতু। চকলেট খাবো মা, চকলেট খাবো।
কি বলছে তোমার মেয়ে?
আর মেয়ে এ দেখো না, চকলেট খাবে বলছে।
চকলেট খাবে বলছে, কিন্তু এই চকলেটগুলো তো আমার জন্য এনেছে। ঠিক আছে নাও, তোমার মেয়ে যখন চাইছে তখন নাও, তোমার মেয়েকে দিয়ে দাও।
কি আন্টি দিল তোর।
ওটা কি আমি জানি না তো, কি দেখি? Light, light. হ্যাঁ, লাইট নয়, কই কি দেখি?
এটা লাইট নাই,
ও কি গো এতে?
জেমস।
ও আচ্ছা, চকলেট না? এসব কিনে বেড়াচ্ছ তুমি? হ্যাঁ,
খাচ্ছি, ভালো
ভালো।